আজকের ভিডিওতে ভাইয়া সেরা চমৎকার কন্ডিশনে একটি Toyota Prius Alpha নিয়ে আসছি, হাইব্রিড ইউনিট। আপনার পার লিটারে এই গাড়িটি ঢাকা সিটির ভিতরে কমসে কম আপনার পনেরো ষোলোর উপরে পাবেন, আর লংয়ে গেলে প্রায় পঁচিশ ছাব্বিশের মতো মাইলেজ পাবেন। প্রিয়াস হচ্ছে সবচেয়ে মাইলেজের রাজা এবং মাইলেজের কিং। এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, অরিজিনাল কন্ডিশনে আছে। আর এই গাড়িটি আরেকটি ব্যাপার আছে ভাইয়া, ব্যাপারটা হচ্ছে ওই আমরা বলি না প্যানারোমিক সানরুফ, এটা এই জিনিসটা পেয়ে যাবেন। আর সামনে আপনার ডাবল পজিশন হেডলাইট, তারপরে আপনার এখানে আপনার দেখেন লাইট পরিষ্কারের জন্য এক্সট্রা ওই যে আপনার মার্সিডিজ বিএমডব্লিউ, হ্যাঁ যেটাকে লাইট ওয়াশার বলি আমরা।
Headlight washer, জি
আর গাড়ির পুরো গাড়িটি সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, কোথাও কোনো রং বা কালার টাচ আপ করানো হয় নাই। প্রত্যেকটা light glass hundred percent original, সাথে গ্লাস হিটার পেয়ে যাবেন।
জি
আর এই গাড়িটি কিন্তু সেভেন সিটার ভাইয়া। দেখেন গাড়িটার ভিতরে চমৎকার, মানে একটা মানে লাক্সারিয়াস একটা ভাব চলে আসে গাড়িটার ভিতরে দেখেন।
লাক্সারিয়াস, জি লাক্সারিয়াস ফিল পাবেন।
হ্যাঁ, এই গাড়িটা যার কিছু ছিল ভাইয়া, ফ্যামিলিগত খুবই টিপটপ কন্ডিশনে রাখছে, খুবই যত্ন সহকারে গাড়িটি চালাইছে। দেখেন মন্ডপটা একটু দেখা দেন।
সেভেন সিট ভাই, সানরুফ মনরুফ সহকারে সেভেন সিটের গাড়ি Toyota Prius Alpha.
হ্যাঁ হ্যাঁ Prius Alpha, আপনার বাচ্চারা আপনার এই সানরুফ মন্ডপ এগুলো খুবই পছন্দ করে। দেখেন এটা কিন্তু এয়ারটেল সেভেন সিট, ইজিভাবে আপনারা প্রায় আট নজন বসতে পারবেন। চাইলে আবার এই সিটগুলো ভেঙে রাখতে পারবেন, মানে দুইটা সিস্টেমই আছে। যদি কোনো মালামাল ক্যারি করতে চায় তখন আপনার মালামাল ক্যারি করতে পারবে।
জি জি
প্রত্যেকটা light glass hundred percent original ভাইয়া গাড়ির সাথে, এবং hybrid battery brake booster eighty five percent okay আছে। কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা চাইলে চেক আপ করে নিতে পারবেন।
সে অপশনও আছে, আর অবশ্যই চেক করে নেবেন।
হ্যাঁ সে অপশন আছে। দেখেন হ্যাঁ
এ হচ্ছে সামনের ডোর,
গাড়িটার ভিতরে ভাইয়া দারুণ, মানে কন্ডিশনটা যার কাছে ছিল দেখছেন, মানে তাকায় থাকার মতো।
জি একদম প্রিমিয়াম,
হ্যাঁ প্রিমিয়াম। আর এখানে আপনার E V mode, eco mode, power mode, আর অন্য অন্য অপশন আছে।
মানে রেঞ্জ রোভারের মতো নাকি ভাই?
হ্যাঁ আর দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
আর প্লাস পয়েন্ট হচ্ছে সানরুফ মনরুফ,
হ্যাঁ সানরুফ মনরুফ, হ্যাঁ
এবং এটা সিসিটা হচ্ছে ভাই আঠারোশো।
আঠারোশো সিসি। হ্যাঁ ভাইয়া দেখেন গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা দেখেন ভাইয়া, একটা রিকন্ডিশন গাড়ির কন্ডিশন, মানে সামনের লুকটা একদম অস্থির। একটা রিকন্ডিশন গাড়ি যে কন্ডিশনে থাকে সেম কন্ডিশনে।
জি
দেখেন এখনো জাপানি স্টিকারগুলো গাড়ির সাথে, হিট প্রুফ করাটা গাড়ির সাথে, একবার সব কিছু গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন।
একদম গাড়ির সাথে ভাই,
এটার মডেলটা ভাইয়া তেরো, রেজিস্ট্রেশন আপনার উনিশ সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকিন ভাইয়া, আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই ভাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।